লোটা মাছের চচ্চড়ি এত মজা হয় আমি কখনোই জানতাম না। আমার এই ফার্স্ট খাওয়া এবং খাওয়া শুরু। আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমরাও ভালো আছি। আজ আমি লোটা মাছের চচ্চড়ি করব, কাঁচা লোটাটা আর কি। তো যে কারণে আমি আধা কেজি পরিমাণ লোটা লোটা মাছ নিয়ে এখানে আমি সুন্দর করে পরিষ্কার করে কাটা বাছা করে আবারও একটু লেবু দিয়ে লবণ দিয়ে ধুয়ে নিচ্ছিলাম। মাছ যত বেশি আপনি ধুবেন তত বেশি মজা হবে। তো সুন্দর করে ধুয়ে নেওয়ার পরে আমি এখানে পরিমাণ মতো লবণ, ধনের গুঁড়া, হলুদের গুঁড়া, শুকনা মরিচের গুঁড়া, আসলে ঝাল আপনারা যে যেমন খেতে চান সে পরিমাণ বুঝে নেবেন। যদি কেউ বেশি খেতে চান বেশি নেবেন, কেউ কম খেতে চাইলে কম নেবেন। আমি পরিমাণ মতো নিয়ে নিয়েছি আমার মতো করে। আর এখানে আমি সামান্য পরিমাণ আদা রসুনের পেস্ট দিয়ে সুন্দর মতো মাখিয়ে নিচ্ছিলাম। আমি এই মাছটা আধা ঘন্টার জন্য রেস্টে রেখে দেব। ওদিকে আমি একটা চুলায় তাওয়া বসিয়ে দিয়েছি। তাওয়াতে আমি পরিমাণ মতো সয়াবিন তেল দিয়ে দিয়েছি। আসলে তেলটা আমি পরিমাণে একটু বেশি দিব। আর এখানে এক কাপের চেয়ে একটু বেশি পরিমাণ পেঁয়াজ কুচি নিয়ে নিয়েছি। পেঁয়াজটা আমি ভালো মতো নাড়াচাড়া করে একটু নরম হয়ে যাবে আর কি, আধা রান্না হয়ে যাবে, আধা সিদ্ধ আর কি। যেহেতু লোটা মাছটা অনেক নরম, যে কারণে মানে পেঁয়াজটা যদি লোটা মাছের সাথে সিদ্ধ করতে যাই তাহলে ভেঙে যাবে, যে কারণে আমি আগে থেকেই একটু ভেজে নিচ্ছিলাম। তো এখানেও আমি কিছুটা লবণ, একটু ধনের গুঁড়া, একটু মরিচের গুঁড়া, মানে মাছে তো আমার দেয়াই আছে, পর্যাপ্ত দেয়া আছে, যে কারণে সামান্য একটু একটু করে দিচ্ছিলাম। দিয়ে সুন্দর মতো নেড়ে নিব আর কি, ভেজে নিব। তো এদিকে যখন আমার পেঁয়াজটা প্রায় হয়ে আসবে, আধা আধা হয়ে আসবে আর কি, এ অবস্থায় মাছগুলো দিয়ে দিব। মাছগুলো দিয়ে সুন্দর মতো আমি নাড়াচাড়া করে, যেহেতু আমার এরপরে আর কোনো নাড়া হবে না, জাস্ট আমি আলতো করে উল্টায় উল্টায় দিব, যে আমার আমি দুই পিঠেই ভাজা ভাজা করে নেব আর কি।
যদিও এটা চচ্চড়ি, তারপর লাল লাল করলে না ভালো হবে, মানে একটা সেন্ট আসবে আর খেতেও অনেক মজা হবে। আর হচ্ছে আমি কোনো পানি দেব না, যেহেতু লোটা মাছে অনেক পানি বের হয়, যে কারণে ওই পানিটা দিয়েই আমার রান্নাটা হয়ে যাবে। আর আমি তেলের পরিমাণ একটু বাড়িয়ে দিয়েছি, যে তেলে এবং লোটার যে পানি বের হয় এটাতেই আমার মাছটা রান্না হয়ে যাবে। এটা অত্যন্ত নরম মাছ, তো যাই হোক বেশি সময়ও আমার লাগবে না। তো আমি যখন ভাবছিলাম আমার একটা পিঠ হয়ে গেছে, আমি উল্টায় দেওয়ার চেষ্টা করছিলাম। তো আসলে আমার কাছে এত মজা লেগেছে যে আমি কি বলবো। আপনারা অবশ্যই রান্না করে খাবেন, আমার মতো কেউই ভুল করবেন না, ভয় পাবেন না। অনেক আগে আসলে আমার খাওয়া উচিত ছিল, আমি দেখেছি কিন্তু আমি কখনো খাইনি সত্যি কথা বলতে। আমি ভালো মতো সিদ্ধ হওয়ার জন্য একটু ঢাকা দিয়ে দিয়েছিলাম, যেহেতু আমি পানি দেইনি, যে আমি ভেবেছিলাম একটু ঢাকলে মাছটা ভালো মতো সিদ্ধ হয়ে যাবে তাড়াতাড়ি। এই মাছটা যেহেতু সামুদ্রিক মাছ, আসলে সামুদ্রিক মাছে অনেক গুণাগুণ রয়েছে যে আমাদের শরীরের জন্য এটা অনেক ভালো। সব রকম সামুদ্রিক মাছই ভালো, যে ফ্যাটি অ্যাসিড অনেক কিছু আছে আমরা জানি। আসলে সামুদ্রিক মাছ সপ্তাহে মিনিমাম একবার খাওয়া উচিত, একবার থেকে দুইবার। তো আমি এই অবস্থায় ধনে পাতা দিয়ে দিচ্ছিলাম, যে ধনে পাতা দিলে মাছটার টেস্টটা আরও অনেক বেশি আসবে, দেখতেও সুন্দর দেখাবে, অনেক বেশি মজা হবে। আপনারা সবাই দেওয়ার চেষ্টা করবেন। তো আমি ধনে পাতা দিয়ে একটু নেড়ে দেওয়ার চেষ্টা করছিলাম, নেড়ে মানে উল্টায় পাল্টায় আর কি, আমার যেহেতু ফ্রাই প্যান, তারপরে আমার লেগে গিয়েছিল, মানে অত সুন্দর করে আমি পারি নাই। যাই হোক, আর আমি তো চেয়েছিলাম আমি লাল লাল করব, দু পিটি লাল লাল হবে আর কি। যাই হোক, আমি যেমন চেয়েছি ঠিক সেরকমই হয়েছে। আমার মতো করে আপনারা সবাই রান্না করবেন আর খেয়ে জানাবেন কেমন হয়েছে। আজকের মতো এ পর্যন্তই, সবাই ভালো থাকবেন। আমার অ্যাকচুয়ালি ফাইনাল লুকটা এমন এসেছে। তো যাই হোক, আমার ভিডিওটা যদি একটু ভালো লেগে থাকে আপনারা একটা লাইক দিবেন আর সাবস্ক্রাইব করে আমার পাশে থেকে যাবেন। আসসালামু আলাইকুম, আল্লাহ হাফিজ।